কটাল ও নিম্নচাপের জেরে সুন্দরবনের বিভিন্ন নদীতে নদী বাঁধে ধস, আতঙ্ক সুন্দরবনবাসীর। নিম্নচাপের জেরে চব্বিশ ঘন্টার বৃষ্টিতেই যদিও তিন শতাংশ ঘাটতি মেটালো গাঙ্গেয় বঙ্গের বর্ষা বলে আবহাওয়া সূত্রে খবর। মৌসুম ভবনের খবর, শুক্রবার পর্যন্ত গাঙ্গেয় বঙ্গে বর্ষার ঘাটতি ছিল কুড়ি শতাংশ, শনিবার তা কমে গিয়েছে সতেরো শতাংশ। এরই মধ্যে ফের একটি নতুন নিম্নচাপের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্ত আগেই তৈরি হয়েছিল, সেটা রোববার রাতের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে বলে আশঙ্কা। তাই গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলায় ভারী এবং অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বলেও আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। প্রসঙ্গত, দিন কয়েক আগে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল, তার জেরে গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির মধ্যেও অনেক নদী বাঁধে ধস নেমেছে। বেহাল নদীবাঁধগুলো নোনা জল ঢুকে প্লাবিত হয়েছে। কাকদ্বীপের লট এইটের ত্রিলোকচন্দ্রপুর এলাকা প্রায় পঞ্চাশটা বাড়ি জলমগ্ন হয়েছে। সেখানে প্রায় মুড়িগঙ্গা নদী বাঁধের প্রায় দশ ফুট অংশ প্রায় ভেঙে গেছে। এছাড়াও নামখানা বুধাখালীর রাজনগর শ্রীনাথ গ্রামের সেখানেও নদী বাঁধ ভেঙে গেছে সেই মুড়িগঙ্গায়। সুতরাং মুড়িগঙ্গার ভাঙনকে কিছুতেই রোধ করতে পারছে না। এদিকে গঙ্গাসাগরের ভাঙন রোধের জন্যে পার পদ্ধতি ব্যবহার করা হয়েছে বলে জানা যাচ্ছে। গঙ্গাসাগর সৈকতে ভাঙন আটকানোর জন্য সেচ দপ্তর উদ্যোগ নিয়েছে পার পদ্ধতিতে, যাতে ঢেউয়ের ঝাপটায় আর যেন সৈকত না ভাঙে, তার জন্য নতুন পদ্ধতি। এবং এই নতুন পদ্ধতিটা অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে এবং এটা নেদারল্যান্ড থেকেই একটা প্রতিনিধি দল পরিদর্শন করতে গিয়েছিল, তারাই এই পদ্ধতির সুপারিশ করেছিল বলে তাকেই প্রয়োগ করা হচ্ছে গঙ্গাসাগরে। নদীবাঁধ ভাঙনে মুড়িগঙ্গার পাশাপাশি চিনাই নদীরও এক অবস্থা। চিনাই নদীর পাড়ে দক্ষিণ নারায়ণগঞ্জ, উত্তর নারায়ণগঞ্জ একেবারে দুর্বল নদী বাঁধ ভেঙে গিয়ে রীতিমতো জল ঢুকছে বলে আমরা জানতে পারলাম। এবং সেখানে বাসিন্দাদের অভিযোগ যে বিভিন্ন সরকারি দপ্তরে জানিয়ে কোনো সুরাহা হয়নি।
এবং সারাক্ষণ আতঙ্কের মধ্যেই তাদের থাকতে হচ্ছে। নদীর জল বাড়তে শুরু করলেই সকলকেই তখন বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে এবং তার জেরে রাতের বেলায় সব থেকে বেশি সমস্যা হচ্ছে। জল ঢুকে গেলে বাড়িতে রান্না করার উপায় থাকছে না, জোয়ার আসার আগেই রান্না করে খাওয়া দাওয়া সেরে ফেলতে হচ্ছে বলে অভিযোগ। গোবর্ধনপুরের ভাঙা নদী বাঁধ, সেখানেও জল ঢুকেছে। সাগরের করতলায় বাঁধের একাংশ ধস নেমেছে। জরুরি ভিত্তিতে বাঁধ মেরামতের কাজ হচ্ছে। রামকৃষ্ণ পঞ্চায়েতের প্রধান তিনি বলেছেন, তিনি সেচ দপ্তরকে ইতিমধ্যে জানিয়েছেন বলে গত সপ্তাহে আমরা জেনেছি। বুধবার রাতে লটেটি চার নম্বরে ভেসেলঘাটের কাছে মুড়িগঙ্গা নদীর মধ্যেও ধস নামে এবং রাতেই গ্রামে জল ঢোকে, নোনা জলও ঢোকে। পুকুর, রাস্তাঘাট জলের তলায় চলে গিয়েছে। দ্রুত ব্যবস্থা গ্রহণ করলেও ঘরবাড়ির নোনা জল ঢুকবে এই আশঙ্কা। সুতরাং বাঁধ মেরামতির আশ্বাস সর্বত্রই দেওয়া হচ্ছে এবং বাঁধ মেরামতির আশ্বাস দিলে কি হবে, এই নামখানা ব্লকের দ্বারিকনগর, গণেশনগর, নারায়ণগঞ্জ, দেবনগর, বুদাখালী, ঈশ্বরীপুর, মৌসুনীতে সবই বাঁধ বেহাল। এদিকে সাগরেরও একই দশা, বহু পয়েন্ট সেখানে দুর্বল নদী বাঁধ, যেগুলো আমরা আগে উল্লেখ করেছি, এবং যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে প্লাবনের আশঙ্কাও করা হচ্ছে। শুধু তাই নয়, সবচেয়ে বড় কথা যে নিম্নচাপ পরপর পরপর যেভাবে আসছে, সেই চাপ এবং তার সঙ্গে কটাল, তার জেরেতে জোরালো বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। যে বৃষ্টিটা এই সেপ্টেম্বরের গোড়া থেকেই শুরু হয়েছে বলেই আবহাওয়াবিদরা জানাচ্ছে। গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই ভারী বর্ষণ হতে পারে বলে জানাচ্ছেন এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি মিলবে বলেও তিনি তারা জানাচ্ছেন। সুতরাং নদীর ধারে বাস, চিন্তা বারো মাস। কটালের জেরে বহু নদী বাঁধে ধস, আতঙ্ক, রাতের ঘুম কেড়ে নিচ্ছে সুন্দরবনবাসীর। এই অবস্থায় রাত কাটছে, দিন কাটছে সুন্দরবনবাসীদের।
দেবনগর, নামখানা দেবনগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
এটা কি দক্ষিণ না উত্তর? দক্ষিণ, দেবনগর দক্ষিণ।
হ্যাঁ হ্যাঁ, দেবনগর।
তো এই এই নদী বাঁধের এই তো সামনেই, কি সমস্যা তোমাদের? নদী বাঁধ তো বাঁধা হয়েছে,
সমস্যা মানে বাঁধ হচ্ছে না ঠিক, কাজ হচ্ছে না ঠিক, ঠিক আছে।
তো যারা কাজ করছে তাদেরকে বলনি যে কাজটা ঠিক
হ্যাঁ, বলা হয়েছে, বলা সত্ত্বেও হচ্ছে না।
কেন হচ্ছে না?
কেন হচ্ছে না এখন কী করে বলবো? নিম্ন স্তরে যারা আছে তারা জানে, আমরা ঠিক সঠিক বলতে পারবো না।
তো এই তো সামনেই তো সারাসারি কটাল রয়েছে, তাতে করে এই নদী বাঁধ কি আটকাতে পারে?
হ্যাঁ, না আটকাবে না, জল ঢুকবে।
জলটুকু সমস্যা কি হবে?
হ্যাঁ, সমস্যা ওই আমন ধানের ক্ষয়ক্ষতি হবে, মানুষের ঘর বাড়ি তলিয়ে যাবে, জল ঢুকবে, এরকম মাছের সমস্যা, ক্ষয়ক্ষতি হবে, বন্যার মতো হয়ে যাবে।
মানে বন্যার মতন হয়ে যাবে।
কি চাইছেন?
যাতে কাজ হোক, মানুষজন, এলাকার মানুষজন বাঁচুক, এটা আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম গোপালচন্দ্র মান্না।
এই জায়গাটা কোন জায়গা?
এটা দেবনগর নামখানা, দক্ষিণপাড়া।
কী সব দক্ষিণ পাড়া। এই নদী বাঁধের কী
নদী বাঁধের বেহাল অবস্থা, নদী বাঁধ বারবার করে সারাই হচ্ছে, অনেক টাকার স্কিম, কিন্তু স্কিমের মতো কাজ হচ্ছে না। যাই হোক কোনো রকম মেরামত করে দিয়ে চলে যাচ্ছে আর কি।
এর সামনে সাঁড়াশাড়ি কোটাল রয়েছে।
ও ভাঙবে, আর ভাঙলে আমাদের এই কী বলে শস্য ক্ষতি হবে, যেমন ধানের রোয়া কিংবা ঘর বাড়ি, মাছ মাছ পুকুর, সবসময় তো এই তিনবার হয়ে গেল, আর এবার একবার হলে চারবার হলে আর এবার থেকে সব উঠে চলে যাবে আর কি।
এই এলাকায় মোট কত পরিবার বসবাস করে?
এখানে প্রায় ধরুন না আপনার হাজারের তো বেশি হবে, হাজার ভোটার, হাজার ভোটার হলে এখন ধরুন, হ্যাঁ
চার পাঁচ হাজার মতো, চার পাঁচ হাজার মানুষ।
না না, পরিবার চার পাঁচ হাজার হবে কেন?
হ্যাঁ না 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 ওই আটশো সাতশো আটশো মতো হবে, আটশো পরিবার হবে।
মানে এই বাঁধ ভেঙলা ভেঙে গেলেই জল ঢুকে যাবে পুরো।
শুধু আটশো পরিবার এখানকার নয়, পাশাপাশি যে বাঁধের অবস্থা, মানে ভিতরের বাঁধের, সেই বাঁধটা ঝাঁপিয়ে গেলে দেখা যাবে যে হাজারও দু হাজার পেরিয়ে যাবে। কারণ দেবনগর স্কুল একটা আছে, এই এখানে ভাঙার পরে ভাঙা ভাঙছিল, দেবনগর স্কুলের পর্যন্ত জল জল চলে গেছিলো। তাহলে এটা তো আর শুধু এই এলাকার পাঁচশো ছশো ঘর তো আর নষ্ট হবে না, সেটা হলে পরে বহুদূর চলে যাবে। কারণ এখানে বাঁধতে পারবে না যে জায়গার পরিস্থিতি, কারণ এখানে ফিশারি টিশারি হয়েছিল, ফিশারির সমস্ত বাঁধ যেভাবে হয়ে আছে, ফিশারির উপরে চট করে কিন্তু বাঁধ করা যাবে না। তাহলে সেই জায়গা ভাঙলে কিন্তু বহু জায়গা চলে যাবে, এখানে আটকানো খুব মুশকিল ব্যাপার হয়ে যাবে।
কি চাইছেন?
এখানে পাকাপোক্ত বাঁধ হওয়ার জন্য আমরা সবসময় চাইছি, কিন্তু বর্তমান যে প্রশাসনের যে কাজের দক্ষতা, তাদের দেখছি যে এখানে পাকাপোক্ত কাজ আমাদের কথায় নেবে না, আর হবেও না।
কি নাম আপনার?
আমার নাম যাদব গিরি।
এটা দেবনগর, দেবনগর দক্ষিণ পাড়া।
দেবনগর দক্ষিণ পাড়া। তো এই জায়গাতে এই নদীর যে বাঁধ দেওয়া হয়েছে তাতে কতটা সন্তুষ্ট আপনারা?
আমরা সন্তুষ্ট কী করে হবো, ঘর বাড়ি সব তো চলে যাচ্ছে।
মানে কি এই জায়গায় সাঁড়াশাড়ি কোটাল রয়েছে তাতে কি জল ঢুকে যেতে পারে?
বর্তমান তো একটু আটক করেছে, তবে জোর হলে ঢুকে যাবে। বাঁধের পরিস্থিতি ভালো না, জল হলে ঢুকে যাবে। এটা তো চেনাই নদী।
যারা কাজ করছে তাদেরকে বলেনি যে একটু ভালো করে পাকাপোক্ত কাজ করুন?
হ্যাঁ, তাদেরকে বলছি, তারা আবার করবে, শীতের সময় বাঁধটা টানবে বলছে, ভালো করে করার জন্য তারা বলছে।
তো জল ঢুকলে কি সমস্যা হয়?
জল ঢুকলে ঘর বাড়ি ডুবে যায়, আতঙ্কে থাকতে হয়, ঘর বাড়ি ডুবে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে থাকা কষ্ট তো।
আতঙ্কে থাকতে হয়? কি নাম আপনার?
আমার নাম মনিকা মাইতি।
জায়গাটা দেবনগর দক্ষিণপাড়া, মানে নিশীথ মাইতি, প্রদীপ মাইতি, নকুল আর দীপক মাইতির এরিয়ার মধ্যে।
হুম। নদী বাঁধ, এটা চেনাই নদীর বাঁধ তো?
হ্যাঁ, চেনাই নদীর বাঁধ।
তো এই মুহূর্তে তো জল কাজ হয়েছে তো,
হ্যাঁ, কাজ হয়েছে, তবে কাজটা তো উপযুক্ত কাজ হয়নি।
কেন পাইলন দেওয়া হয়েছে তো?
কিন্তু ওই চেনাই, আমার কথাটা শুনুন, চেনাই নদীর পাড়টা নারায়ণগঞ্জ থেকে আয়লায় দুবার অধিগ্রহণ হয়ে ওদিক থেকে এসছে।
ওদিক থেকে এসছে, এসে কিশোর সঙ্গের সীমানা পর্যন্ত এসছে, এসে থেকে গেছে। এ পয়েন্টটায় কাজই হয়নি, আর সরকারও দেখছে না। যারা নেতা নেত্রী আছে তারা আসে ওই রকমভাবে মানে পাইলিং করে এবং খেঁচা টেঁচা ফেলে দিয়েছে।
সামনেই সাঁড়াশাড়ির কোটাল,
হ্যাঁ, সামনে সাড়ে সাড়ে কোটাল তো বটে।
তো জল ঢুকলে কী ক্ষতি হতে পারে?
সার্বিক ক্ষতি হয়ে যাবে, এ জলটা চলে যাবে দেবনগর হাই স্কুল এবং মানে কাঁকড়াবুনিয়া নদী পেরিয়ে যেতে পারে শিবনগর।
এই নোনা জল ঢুকলে?
হ্যাঁ, এই নোনা জলের এমন একটা পোর্শনের গতি।
এর আগে তো একাধিক প্রাকৃতিক বিপর্যয় হয়েছে,
এর এর আগে দু হাজার আটে একবার প্লাবিত হয়েছিল, আর দু হাজার একুশে একবার প্লাবিত হয়েছিল। মানে আমাদের এই এখানে বরজ পোতা টোতা সব তিনখানা বাড়ি ছিল, সব মোটে নোনা নোনা জলে। আমরা আমরা চাইছি সরকার এসে এখানে অধিগ্রহণ করে জায়গাটা খুব ইয়ে নদী বাউন্ডার দেখুক।
তো কী চাইছেন আপনারা?
আর প্রদীপ মাইতি তো মানে কানাইলাল দলপতি।
কী নাম আপনার? কী নাম?